কলকাতার বেসরকারি স্কুলে 4 বছরের শিশুর রহস্য মৃত্যু। সকালে পুলকারে করে স্কুলে আসে ওই ছাত্র, তারপর আচমকা অসুস্থ হয়ে পড়ে, বমি করতে শুরু করে। এরপর এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। তালতলা থানায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। আরেকবার আপনাদের বলবো, কলকাতা বেসরকারি স্কুলের ঘটনা, যেখানে 4 বছরের এক শিশুর রহস্য মৃত্যুর ঘটনা ঘটেছে। সকালে পুলকারে চেপে স্কুলে আসে ওই ছাত্র, তারপর আচমকা অসুস্থ হয়ে পড়ে, বমি করতে শুরু করে। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। ময়ূখ, নিঃসন্দেহে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, 4 বছরের ছোট্ট শিশুর এভাবে মৃত্যু হলো। কিন্তু এইটা আমাদের জানাও যে সকালে স্কুলে আসার পর কি এমন হলো যে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ব্রড ডেড ঘোষণা করা হলো?
দেখো একদমই শুভ্রজিৎ, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে 4 বছরের শিশু মধ্য কলকাতার একটা নামী ইংরাজি মাধ্যম স্কুলের পড়ুয়া, মাত্র 4 বছর বয়স। আজকে সকালবেলা পুল কারে করে সে স্কুলে আসে। স্কুলে আসার পর অসুস্থ হয়ে পড়ে 4 বছরের শিশু এবং তার ভমিটিং অর্থাৎ বমি শুরু হয়। এরপরই স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে সামনেই এনআরএস মেডিকেল কলেজ, সেখানে ওই 4 বছরের শিশুকে নিয়ে যাওয়া হয় এবং অত্যন্ত খারাপ ঘটনা যেটা, যে হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা ওই 4 বছরের শিশুকে মৃত বলে ঘোষণা করে। এরপরে তার পরিবারের সদস্যদের খবর পাঠানো হয়, পরিবারের সদস্যরা এসে পৌঁছায় এবং সামনে তালতলা থানার আওতাধীন ওই বেসরকারি স্কুল, তালতলা থানা খবর পায়। তালতলা থানায় একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে, আনন্যাচারাল ডেথ কেস। এবং যেহেতু 4 বছরের শিশু স্কুলের মধ্যে এই ধরনের ঘটনা ঘটেছে, অসুস্থ হয়েছে এবং তারপর তাকে হাসপাতালে নিয়ে আসার পর ব্রড ডেড ডিক্লেয়ার হয়েছে, তার জন্য এটা ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট বা সুরাথাল যে প্রক্রিয়া সেটা পুলিশের তরফ থেকে শুরু হচ্ছে। এবং আরেকটা জিনিস জানাই যে নতুন যে নিয়ম রয়েছে ভারতীয় ন্যায় সংহিতার, তাতে বলা হচ্ছে যে এই ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্টে ডেপুটি কমিশনার পদমর্যাদার পুলিশ অফিসার থাকতে হবে বাধ্যতামূলক। এটা ভারতীয় ন্যায় সংহিতার নতুন যে আইন তাতে বলা হয়েছে। ঠিক সেই কারণেই একজন ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসারকে এই মুহূর্তে পাঠানো হচ্ছে এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে, যাতে দ্রুত এই যে সুরাথাল বা ইনকোয়েস্টের যে প্রসেস সেটা শুরু করা যেতে পারে। এবং এই সুরাথাল বা ইনকোয়েস্ট হয়ে যাওয়ার পর ওই শিশুর পোস্টমর্টেম হবে। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা এবং তারপর কজ অফ ডেথ বা মৃত্যুর কি কারণ সেগুলো সামনে আসবে এমনটাই জানা যাচ্ছে। আমি আবার বলছি।
নিঃসন্দেহে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। ময়ূখ, আমাদের সঙ্গে থাকো। আমি আরেকবার বলবো যে 4 বছরের এক ছোট্ট শিশু, তার রহস্য মৃত্যুর ঘটনা ঘটেছে কলকাতার একটি বেসরকারি স্কুলে। সকালে পুলকারে করে স্কুলে আসে ওই ছাত্র, তারপর আচমকা অসুস্থ হয়ে পড়ে সে, বমি করতে শুরু করে বলে পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। এরপর এনআরএস হাসপাতালে যখন নিয়ে যাওয়া হয়, চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। তালতলা থানায় ইতিমধ্যে অস্বাভাবিক মৃত্যুর একটি মামলা রুজু করা হয়েছে। ডিসিপি পদমর্যাদার অর্থাৎ ডেপুটি কমিশনার অফ পুলিশ, এই পদমর্যাদার অফিসারের উপস্থিতিতে ইনকোয়েস্ট বা সুরতহাল করা হবে। 4 বছরের ছোট্ট এক শিশু, যার বেসরকারি স্কুলে তার অসুস্থ হয়ে পড়ে, হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করা হয়। কিন্তু ময়ূখ, এইটা কি জানা যাচ্ছে স্কুলের তরফে কোনো বক্তব্য যে কি হলো স্কুলে আসার পর, বা পরিবারের সঙ্গে পুলিশের তরফে যোগাযোগ করা হয়েছে কিনা, কোনো খবর কি ময়ূখ পাচ্ছ?
দেখো, পরিবারের সদস্যরা এই মুহূর্তে কথা বলার মতো পরিস্থিতিতে নেই শুভ্রজিৎ। তাদের 4 বছরের শিশু, তার এইরকম ঘটনা ঘটেছে সেই পরিবারের সাথে। কাজেই পুলিশ আধিকারিকরা তাদের সাথে কথা বলছেন, স্কুল কর্তৃপক্ষ তাদের সাথে দফায় দফায় কথা বলার চেষ্টা করছেন। তবে যেটুকু খবর এখনো পর্যন্ত আমাদের কাছে আছে, আমরা সেটা জানা যাচ্ছে যে এই শিশু সে সকাল অব্দি সুস্থ ছিল এবং সুস্থ থাকার কারণেই তাকে পুলকারে করে আজকে স্কুলে পাঠানো হয়েছে এবং তারপর আচমকাই সে অসুস্থ হয়ে পড়ে এবং বমি হয় এবং বমি হওয়ার পর যখন স্কুল কর্তৃপক্ষ বুঝতে পারে যে ওর শরীর ডিটোরিয়েট করছে, তখন সঙ্গে সঙ্গে ওকে নিয়ে সামনেই এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে নিয়ে যাওয়া হয়। এরপর চিকিৎসকেরা দেখেন এবং দেখার পর তারা ব্রড ডেড অর্থাৎ মৃত বলে ঘোষণা করেন, অর্থাৎ হাসপাতালে ওই শিশুকে মৃত অবস্থাতেই আনা হয়েছিল, এমনটাই চিকিৎসকরা পুলিশকে এবং পরিবারের সদস্যদের জানিয়েছেন। ফলত কি কারণে ওই শিশুর এই মর্মান্তিক পরিণতি হলো সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আমি আবার বলছি, ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট এবং সেটা বাধ্যতামূলকভাবে ভারতীয় ন্যায় সংহিতাতে ডিসি র্যাঙ্কের পদমর্যাদার অফিসারের প্রেজেন্সে হবে, সেটার প্রসেস আর খানিকক্ষণের মধ্যে শুরু হবে এবং তারপর পোস্টমর্টেম হবে ওই শিশুর এবং তারপর কজ অফ ডেথ বা মৃত্যুর কি কারণ সেটা পুরোপুরি সামনে আসবে ফরেন্সিক মেডিসিনের ডাক্তাররা দেখার পর। এখনো পর্যন্ত স্কুল কর্তৃপক্ষের সঙ্গে দফায় দফায় পুলিশ আধিকারিকরা কথা বলছেন। গোটা ঘটনায় তালতলা থানার পুলিশ আধিকারিকরা তারা হাসপাতালেও রয়েছেন এবং পুলিশ লালবাজারের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে তারা স্কুল কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলছেন যে এবং ওই স্কুলের ওই ক্লাসের যারা পড়াচ্ছিলেন সেই সময়, সে ক্লাস টিচার থেকে শুরু করে অন্যান্যরা যারা সেই সময় প্রেজেন্ট ছিলেন, যে সময় ওই শিশু অসুস্থ হয়ে পড়েছেন স্কুলে, ঠিক কি ঘটনা ঘটেছিল, আচমকা কেন অসুস্থ হলো, তার কি কোনো শরীর খারাপ ছিল কিনা প্রিভিয়াস, এই গোটা বিষয়গুলো পরিবারের সদস্যদের সঙ্গে স্কুল কর্তৃপক্ষ কথা বলছেন এবং পুলিশও একই সঙ্গে কথা বলছেন। এখনো পর্যন্ত পুরোপুরি কথা বলার মতো পরিস্থিতি হয়নি, কারণ তারা একটা শকের মধ্যে আছেন।
হুম
পুলিশ আধিকারিকরা হাসপাতালে গেছেন, বিকেলের মধ্যে পোস্টমর্টেম হবে, অটোপসি হবে এবং তারপর মৃত্যুর কারণ স্পষ্ট হবে।
হুম ময়ূখ, আপাতত তোমায় ধন্যবাদ।